Assalamu Alaikum everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তবে আমাদের মন মানসিকতা তেমন ভালো না। কিছুদিন আগে নতুন বছর পড়তে না পড়তে আমাদের বড় পুকুরে একটা অন্যায় হয়ে গেল, সব মাছ মরে গেল, কে জানি গ্যাস ভরে দিছিল। আর এখন আবার আমার দেওরের পুকুরে, আমাদের আরেকটা পুকুরে মাছ দেওয়ার সাথে সাথে মরে মরে ভেসে উঠতেছে। তাও আবার মানুষেরও সহ্য হচ্ছে না, সেই মাছ নিয়ে যাচ্ছে, পুকুরে নেমে মাছ ধরে নিয়ে যাচ্ছে। তো আমরা অনেক দিন পরে আজ দুই ননদের সঙ্গে করে নিয়ে, মেয়েকে সঙ্গে করে নিয়ে পুকুরে যাচ্ছি পুকুর দেখার জন্য, আর মাছ কিভাবে মরে ভেসে উঠতেছে সেটা দেখার জন্য। এর জন্য চলে যাচ্ছি দুই ননদকে নিয়ে, আমি আর আমার মেয়ে। তো এখানে আমাদের খেতে আমার ছোট ননদ ঘাস তোলার জন্য রয়ে গেল, কারণ তার যেহেতু ছাগল আছে এর জন্য সে ঘাস তোলার জন্য রয়ে গেল। আর আমার মেয়েও একটু তাকে সাহায্য করবে বলতেছিল, তো তাকে আমরা থুয়ে আমার মেয়েকে নিয়ে বড় ননদের সঙ্গে চলে গেছি পুকুরে। পুকুরে গিয়েও আমার বড় ননদ হচ্ছে ঘাস তুলবে, কারণ আমার বড় ননদেরও ছাগল আছে। আমাদের এদিকে গ্রাম তো সবাই খুব কাজকাম করে, সবাই ঘাস টাস তোলে, সবারই ছাগল আছে, সবাই ছাগল পালে। তো আমার ননদও, বড় ননদ বাসার ওদিকেও সবাই ছাগল পালে, তো আমার বড় ননদ পালে। আমার বড় ননদ যেহেতু বেবি হতে এসেছে, তো তার জিনিসপাতি সব কিছু নিয়ে এসেছে। আমরা কথা বলতে বলতে এই যে আমাদের পুকুরের কাছে চলে এসেছি। এটা আমাদের পুকুর, আমার দেওরের পুকুর। এই পুকুরের এখন প্রচুর পরিমাণে মাছ মরতিছে, তো এর জন্য এখানে যাচ্ছি দেখার জন্য। বাড়ি থেকে পুকুরের রাস্তা বেশি দূরে না, 2 মিনিটের রাস্তা। তো আমরা গল্প করতে করতে এসেছি, তার কারণে আসতে অনেক দেরি হয়ে গেছে। আর এই যে আমরা পুকুরে চলে এসেছি। এই ধোবল দুবলা কি অনেকে অনেক কথা বলে, এগুলা আমার ননদ কাটবে, আর আমি আর আমার মেয়ে মাছ দেখার জন্য আসছি, মাছ কীভাবে মরে থাকে। ক্যামেরায় অত ভালো বোঝা যাবে না, তারপর আমি দেখানোর চেষ্টা করব। একটু আগে আমার শ্বশুর আব্বা পুকুরে ছিল, সে এক জমিতে কাকড় লাগাতে গেছে, কাকড়ের বিচি লাগাতে গেছে, এর জন্য এখন সে নেই। তাই আমি ভাবলাম যে আমরা যে একটু দেখাশোনা করি, না হলে অন্য অন্য মানুষ, পাড়ার মানুষ এসে পুকুরে নেমে পড়ে মাছ ধরার জন্য। একটু ভেসে থাকলে দেখা যায় যে যদি মাছটা লালায় ভেসে থাকে, মরা মরা ভাব হয়ে গেছে, এমন টাইমে মাছটা ধরে নিয়ে চলে যায়। এর জন্য সবসময় পুকুরে মানুষ থাকতেই হয়। আমার দেওর যেহেতু বাড়িতে নেই, সে পাখি মারতে গেছে, এর জন্য আমার শ্বশুর বেশিরভাগ টাইমে পুকুরেই থাকে। আমার শ্বশুর যেহেতু এখন কাজে গেছে, তো আমরাও একটু আসছি দেখার জন্য যে আশেপাশে কেউ আছে নাকি, কেউ মাছ মেরে নিয়ে যাচ্ছে নাকি, এটা দেখার জন্য এসেছি। ওই যে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে অনেকগুলা মাছ এইভাবে লালিয়ে আছে। আমি আরও দেখাবো, আধমরা হয়ে আছে।
জানি না ভালো দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, তবে এই তো এইভাবে মাছ উপর দিয়ে ভেসে আছে আর আধমরা আধমরা হয়ে যাচ্ছে, উপর হয়ে যাচ্ছে, সেই মাছগুলো মানুষ নিয়ে যায়। বলে হাতি কাদায় পড়লে চামচিকাও লাথি দেয়। আরও একটা প্রবাদ আছে না, যে যখন যায় সব দিক দিয়েই যায়, যখন অন্যায় হয় সব দিক দিয়ে হয়। কিছুদিন আগে আমাদের বড় পুকুরে এইভাবে মাছ মানুষ গ্যাস বড়ি দিয়ে মেরে ফেললো। এখন আবার আমাদের এই পুকুরগুলাতেও মাছ দেওয়ার সাথে সাথে মাছ এভাবে সব মারা যাচ্ছে। তো যখন অন্যায় হয় সব দিক দিয়ে হয়, এমনি একদিক দিয়ে লসে পড়ছি, এখন আবার মাছ দেওয়ার পরে মাছ যদি এভাবে মরে তাহলে কতটা লস। বলে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। আমাদের সর্বনাশ আর পাড়ার মানুষের পৌষ মাস, কারণ আমাদের লস হচ্ছে আর পাড়ার মানুষের আনন্দ বেজেছে যে মাছ তুলে তুলে খাওয়া যাচ্ছে, এমন একটা অবস্থা। গ্রামের মানুষগুলো যেমন ভালো সহজ সরল, তেমন পাজিও আছে, খুব পাজি গ্রামের মানুষ। একটা কথা নিষেধ করলে কখনো শুনবে না। সামনে একটা মাছ আধমরা হয়ে চিত হয়ে গেছে, এক কথা মরে গেছে কিছুক্ষণ ধরে। সেটা হচ্ছে আমার এই যে ছোটো দেওর, এই হচ্ছে তুলে আনবে। সামনে থেকে দেখা যাচ্ছে না কি বোঝা যাচ্ছে না, আসলে ক্যামেরা ধরছি নিচে আবার দেখতেছিও তো, যার কারণে ভালো করে কিছু দেখা যাচ্ছে না। ওই যে ওর হাতে মাছটা মরে ভেসে উঠছে, ওইভাবে ভেসে থেকে থেকে মরে যায়, মরে উপর হয়ে যায়। তো ওই যে মাছ নিয়ে আসলো, মাছটা মরে গেছে অনেকক্ষণ ধরে, তো মাছটা তুলে বাড়িতে নিয়ে যাবে এখন। অন্য মানুষ দেখলে সে তুলে নিয়ে চলে যেত। মাছ এভাবে মরাতে শিয়াল কুকুরেরও অনেক ভালো হইছে, মানে যে সুবিধা হইছে, কারণ পুকুর পাড়ে এসে মাছ খেতে পারতিছে। পুকুরের ধারে এসে কোনো মাছ এভাবে মরে থাকলে সেই মাছগুলাই হচ্ছে শিয়াল বা কুকুর টেনে এনে মাথা খেয়ে খেয়ে এই যে এভাবে ফেলে থয়। এই যে এখানে দুইটা, সামনে আরও আছে, এভাবে মাছ ফেলে ফেলে রেখে দেয়। পুরোটা খায় না, কিন্তু শুধু মাথাটুকু খেয়ে মাছ এভাবে ফেলে রেখে দেয়। এক জায়গায় অনেকগুলা মাছ, না হলেও 12-13টা মাছ হবে এক জায়গার মধ্যেই। পুকুর থেকে এভাবে তুলে এখানে শুধু মাথা খেয়ে ফেলে রেখে দিছে। এগুলো দেখার পরেও কখনো মন মানসিকতা ভালো থাকে? কারো মন মানসিকতা ভালো থাকতে পারে এগুলো দেখার পরে? এতটা খারাপ অবস্থা, পুকুরের সব মাছ মরে যাচ্ছে। সবাই জন্য দোয়া রইল, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। সবাই আমাদের জন্যও দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ যেন সব কিছু ভালো, সবসময় ভালো রাখে।
এখন এখান থেকে চলে যাব, পুকুর থেকে চলে যাব, কারণ ওই তো আমার ওই ছোটো দেওরটা পুকুরে আছে, সে দেখতেছে। আর আমরা এদিক দিয়ে এই সারা পুকুর ঘুরে এখন আমার ছোটো ননদের কাছে যাব। ওখানে গিয়ে তাদের ছাগলের জন্য কিছু ঘাস টাস তুলে দিয়ে তারপরে বাড়ির দিকে যাব, বাড়িতে চলে যাব, কারণ একটু পরেই আসরের আজান দিয়ে দিবে। আর বেশিক্ষণ থাকবো না। আর আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যারা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখলা, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ফ্যামিলির সদস্য হওনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। এখন আমরা চলে যাব আমার ছোটো ননদের কাছে, আমাদের খেতে। আমরা অনেক দিন পরেই পুকুরে আসলাম আর হচ্ছে খেতে আসলাম, বাড়ির পাশে, বেশি দূর না। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে আমার মেয়ে যে কয়বার পড়েছে তা বলার বাহিরে, দু তিনবার তো পড়ছেই। আর পড়ার পরেই নিজেই খুব হাসাহাসি যে পড়ে গেছে এই ছোট রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। আর এই যে চলে এসেছি, আমার ননদের কিছু ঘাস তুলে দেবো, তারপর বাড়িতে চলে যাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।